Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ইসরাইল ইরান যুদ্ধের খবর, অর্থাৎ আপনারা এতদিনে প্রত্যেকেই জেনে গেছেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে, যার মধ্যে আমেরিকা নিজেদের কিন্তু পরোক্ষভাবে সামিল করেছে। যেহেতু এই তিনটে দেশই পরমাণু শক্তিধর দেশ, অর্থাৎ প্রত্যেকেই কাছে কিন্তু পরমাণু অস্ত্র আছে। ইরানের কাছে আসে কি নেই সেটা আমরা কেউই জানি না, কিন্তু ইরান নিজেদের দাবি করে তারা তাদের কাছেও পরমাণু অস্ত্র আছে। অর্থাৎ এই তিনটি পরমাণু অস্ত্র সম্পন্ন দেশ যখন নিজেদের মধ্যে যুদ্ধে সামিল হয়ে যায়, সেক্ষেত্রে কি আবারও পৃথিবীতে আরও একটি পরমাণু যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শুরু হতে চলেছে? যেখানে খবর কি উঠে আসছে, অপারেশন রাইজিং লায়ন, অর্থাৎ অপারেশন রাইজিং লায়নের অধীনে ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলিতে বিমান হামলা এবং ড্রোন হামলা চালিয়েছে। এবং এই হামলাগুলো কোথায় কোথায় চালানো হয়েছে, যেটা হচ্ছে তেহরান, নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা। আর এই নাতানজ ইউরেনিয়াম যে জায়গাটা আছে সেটা হচ্ছে ইরানের একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র। তারপর তাবরিজে দুটি সামরিক ঘাঁটি এবং কেরমানশাহে একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে কিন্তু অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইসরায়েল কিন্তু হামলা করেছে, যাতে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দিকে অগ্রসর হতে না পারে তার জন্য। অর্থাৎ এই সমস্ত জায়গাতে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে কিন্তু ইসরায়েল ইরানের উপর হামলা করেছে। এর প্রত্যুত্তরে অর্থাৎ এর প্রতিশোধ হিসাবে ইরান কি করেছে না, অপারেশন ট্রু প্রমিস 3 করেছে এবং এর অধীনে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রয়োগ করেছে এবং যার ফলে জেরুজালেম এবং তেল আবিবে কিন্তু বিস্ফোরণ ঘটেছে। এই হচ্ছে মধ্যপ্রাচ্যের দুটি দেশের মধ্যে এই দুটি অপারেশনের ফলে কিন্তু বিরাট যুদ্ধের দামামা কিন্তু বেজে গেছে। এবার আমরা দেখে নেব 2025 সালে ইরান ইসরায়েলের সংঘাতের কারণ কি কি, যেখানে ঐতিহাসিক শিকড় সম্বন্ধে আমাদের জানতে হবে, অর্থাৎ এর ঐতিহাসিক প্রেক্ষাপট কোথায় লুকিয়ে আছে না, 1979 সালে ইরানি বিপ্লবের পর থেকে ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক গভীরভাবে বৈরিতার দ্বারা চিহ্নিত হয়, যা ইরানকে শাহের অধীনে ইসরায়েল ঘনিষ্ঠ মিত্র থেকে ইহুদি রাষ্ট্রের প্রতি প্রকাশ্য বিরোধী একটি ইসলামী প্রজাতন্ত্রে রূপান্তরিত করে এবং এর ফলে ধর্মীয় ও আদর্শিক বিভাজন তৈরি হয়, যেখানে শিয়া ইসলামী নীতি দ্বারা শাসিত ইরান এবং ইহুদি প্রধানত ইসরায়েল রাষ্ট্র, অর্থাৎ ইরান কাদের দ্বারা শাসিত হতে থাকে না, শিয়া ইসলামী মুসলিম দ্বারা শাসন কিন্তু চলতে থাকে ইরানে, এবং ইসরায়েল রাষ্ট্র কাদের দ্বারা শাসিত হতে থাকে না, ইহুদিদের দ্বারা। অর্থাৎ এই তীব্র ধর্মীয় এবং আদর্শিক পার্থক্যের কারণে কিন্তু দুটো দেশই বিভক্ত হয়ে যায় 1979 সালের পর থেকে, অর্থাৎ 1979 সালের পর থেকে কিন্তু এদের মধ্যে বিভাজন তৈরি হতে থাকে এবং এই মৌলিক বৈষম্যগুলির কয়েক দশক ধরে পারস্পরিক অবিশ্বাস এবং শত্রুতাকে কিন্তু উস্কে দিয়েছে বলে কিন্তু মনে করা হয়। এরপর আসি আরো বেশ কিছু সংঘাতের কারণ নিয়ে, যেটা হচ্ছে ইসরায়েল বিরোধী গোষ্ঠীগুলির প্রতি ইরানের সমর্থন। অর্থাৎ যে সমস্ত ইসরায়েল বিরোধী গোষ্ঠীগুলো আছে যেমন ইসরায়েলি বিরোধী শক্তিগুলি কোনগুলো না, তাদের মধ্যে ফিলিস্তিনি আছে যাদেরকে iran কট্টরভাবে সমর্থন করেছে এবং যার মধ্যে রয়েছে হামাস এবং হিজবুল্লাহ, এদেরকেও iran সমর্থন করেছে। অর্থাৎ উভয়কেই কিন্তু ইসরায়েল সন্ত্রাসী সংগঠন হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়েছে। এবং এর ফলে কি হয়েছে না, এই প্রতিদ্বন্দ্বিতা ছদ্মবেশী দ্বন্দ্বের মাধ্যমে দেখা যায় iran এবং লেবাননের হিজবুল্লাহ এবং ইরাকের শিয়া মিলিশিয়াদের মতো বাহিনীকেও কিন্তু iran সমর্থন করে চলেছে ক্রমাগতভাবে, যাদেরকে ইসরায়েল তাদের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখতে থাকে। এবং এর ফলে ইসরায়েলের ধ্বংসের জন্য ইরানের সোচ্চার আহ্বান উত্তেজনাকে কিন্তু আরও তীব্র করে তুলেছে। এইগুলো হচ্ছে 2025 সালে যে বর্তমানে ইরান ইসরায়েলের সংঘাত ঘটছে তার অন্যতম প্রধান কারণ। এছাড়াও আমরা দেখব ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, যেখানে iran এবং ইসরায়েলের আঞ্চলিক আধিপত্যের লড়াইয়ে জড়িয়ে পড়েছে এবং সিরিয়ার গৃহযুদ্ধ এবং ইয়েমেন সংকটের মতো সংঘাতে তাদের স্বার্থ বিরোধী। আর এই সংঘাতের মধ্যেই iran সিরিয়ায় আসাদ সরকার এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সমর্থন করেছে। আবার অন্যদিকে ইসরায়েল এই অঞ্চলগুলিতে ইরানের প্রভাব মোকাবিলায় কাজ করছে। এছাড়াও আরও কি কি কারণ আছে না, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা। আর এই উচ্চাকাঙ্ক্ষাকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে একটি গুরুতর হুমকি হিসেবে কিন্তু দেখছে। তারা পারমাণবিক অস্ত্রের বিকাশের আশঙ্কা করে যা এর অস্তিত্বকে বিপন্ন করতে পারে। আর এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে কিন্তু আমেরিকাও ভালো চোখে দেখেনি। তারাও কিন্তু এটিকে খুব কুনজরে দেখেছে, খুবই কুনজরে দেখেছে এবং ক্রমাগত কিন্তু এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার প্রতিবাদও কিন্তু আমেরিকার তরফ থেকে কিন্তু করা হয়েছে। যেখানে কি বলা হচ্ছে না ইসরায়েলে, এরপর আমরা কি দেখব না ইসরায়েল ইরানের পারমাণবিক চুক্তি অর্থাৎ joint comprehensive plan of action, যেখানে তীব্র সমালোচক এবং ইরানের পারমাণবিক অগ্রগতি ব্যাহত করার জন্য প্রকাশ্য এবং গোপন উভয় পদক্ষেপে কিন্তু ইসরায়েলের তরফ থেকে গ্রহণ করা হয়েছে এবং তাকে সাহায্য করেছে কে না আমেরিকা। আর এই যে সংঘর্ষ ক্রমাগত বাড়ছে, যেখানে iran ইসরায়েলের উপর হামলা করছে, তার প্রত্যুত্তরে ইসরায়েল আবার ইরানে বিভিন্ন জায়গায় হামলা করছে এবং ইরানের যারা যারা পরমাণু বিজ্ঞানী ছিল এবং ইরানের যারা পারমাণবিক বিজ্ঞানী ছিল তাদেরকে কিন্তু খুঁজে খুঁজে ইসরায়েলের তরফ থেকে মেরে ফেলা হয়েছে এবং ইরানের সেনাপ্রধান থেকে শুরু করে আরও বেশ কিছু বড় বড় টপ গ্রেডেড আর্মি অফিসারকে কিন্তু মেরে ফেলা হয়েছে। এবং এর ফলে অর্থাৎ এর প্রত্যুত্তরে কিন্তু iran ক্রমাগতভাবে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যালিস্টিক মিসাইল প্রয়োগ করা হচ্ছে ইসরায়েলের উপর। আবার ইসরায়েলও তার ফলে প্রতিদিনই প্রায় ইরানের উপর বেশ কিছু জায়গায় হামলা করছে এবং ইরানের মেন মেন যে জায়গাগুলো আছে যেখানে পরমাণু অস্ত্র তৈরির জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো রাখা হয়েছিল সেই সমস্ত জায়গায় কিন্তু আক্রমণ করে সেইগুলোকে নষ্ট করার চেষ্টা করছে এবং ইরানের যে সমস্ত তৈল খনিগুলো ছিল সেখানেও কিন্তু আক্রমণ করে ইরানকে একদম ভেঙে দেওয়ার চেষ্টা কিন্তু ইসরায়েলের তরফ থেকে করা হচ্ছে। আর এইসবের মধ্যে কিন্তু আমেরিকাও নিজেকে কোথাও একটা ঢুকিয়ে ফেলেছে পরোক্ষভাবে, কারণ ইসরায়েলকে সাহায্য করছে আমেরিকা, তার ফলে কিন্তু গোটা পৃথিবী এখন দুটি ভাগে ভাগ হয়ে গেছে, যেমনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়েছিল। অর্থাৎ ইসরায়েলের পক্ষে গোটা পৃথিবীর বেশ কিছু দেশ চলে গেছে, আবার ইরানের পক্ষে পাকিস্তান সহ, রাশিয়া সহ, চীন সহ বেশ কিছু দেশ ইরানের পক্ষে চলে গেছে, যারা আবার আমেরিকার বিপক্ষ হয়ে গেছে। তো এইরকমভাবে কিন্তু এখন গোটা পৃথিবীর দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন দেখা যাক সামনে এই যুদ্ধের পরিস্থিতি কোথায় দাঁড়ায়। যেহেতু প্রত্যেকটি দেশেই পরমাণু অস্ত্র আছে, অর্থাৎ পরমাণু শক্তিধর প্রত্যেকটি দেশই এখন যেহেতু আলাদা আলাদাভাবে হয়ে গেছে, এর ফলে সামনে কিন্তু একটি বড় পরমাণু যুদ্ধের কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। আর এই যুদ্ধের ফলে ভারতের কি প্রভাব পড়বে না, অর্থাৎ এখানে প্রভাব বলতে প্রথম যে প্রভাবটা পড়বে সেটা হচ্ছে তেলের উপর। যেহেতু ইরান প্রচুর পরিমাণে তেল ভারতে সাপ্লাই করে, অর্থাৎ হরমুজ প্রণালী দিয়ে প্রায় প্রতিদিন 20 লক্ষ ব্যারেল তেল ভারত আমদানি করে, কিন্তু এই যুদ্ধের ফলে, অর্থাৎ এই যুদ্ধ অস্থিরতার ফলে এই সরবরাহের ঘাটতি দেখা দেবে, যা ক্রমবর্ধমান জ্বালানি খরচ, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর বাধা সৃষ্টি করবে। এছাড়াও বিশ্বব্যাপী তেলের দামের অস্থিরতার জন্য ভারত অত্যন্ত ঝুঁকিপূর্ণ আঞ্চলিক সংঘাতের ফলে ক্রমাগত বৃদ্ধির ফলে মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেতে পারে এবং আর্থিক ভারসাম্যের উপর চাপ পড়তে পারে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হতে পারে এবং বিনিয়োগকারীদের মনোভাব বন্ড এবং সোনার দিকে ঝুঁকতে পারে এবং এর ফলে সেন্সেক্স এবং নিফটি দুর্বল হতে পারে এবং ভারতের অর্থনীতির উপরে একটি কিন্তু চাপ আসতে পারে। যেহেতু ভারত ইরান থেকে প্রায় বহু তেল আমদানি করে, আর এই যুদ্ধ পরিস্থিতির ফলে সেই আমদানি যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ভারতের অর্থনীতির উপর কিন্তু একটি বড় প্রভাব ফেলবে বলেই মনে করা হচ্ছে। এছাড়াও আরও কি কি প্রভাব পড়বে, যেটা হচ্ছে ভারতীয় প্রবাসীদের উপর প্রভাব পড়বে। অর্থাৎ ভারতের প্রায় 1.34 কোটি অনাবাসী ভারতীয়ের 66-রও বেশি মধ্যপ্রাচ্যে বাস করে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, তারপর সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান এবং বাহরাইনে ভারতীয় প্রবাসীদের প্রায় 66% এই সমস্ত জায়গাতেই বাস করে এবং পশ্চিম এশিয়ায় বিশেষ করে পারস্য উপসাগরে তারপর বিশাল ভারতীয় প্রবাসীরা আঞ্চলিক উত্তেজনার ঝুঁকির সম্মুখীন হতে পারে, যার ফলে তাদের নিরাপত্তা ভারত সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। কিন্তু এই যুদ্ধ পরিস্থিতি ঘটলেও ভারত সরকারের কিন্তু এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা আছে, অর্থাৎ ভারতের ব্যাপকভাবে মানুষকে সরিয়ে নেওয়ার ইতিহাস রয়েছে। অর্থাৎ বিশেষ করে কুয়েত সংকটের সময়, যেটি 1990 থেকে 91-এর উপসাগরীয় যুদ্ধের সময় সম্প্রতি লিবিয়া এবং ইউক্রেন থেকে অথবা রাশিয়া ইউক্রেন থেকে ব্যাপকভাবে ভারতীয় প্রবাসীদের কিন্তু ভারত সরকার সরিয়ে তাদের ভারতে ফিরিয়ে নিয়ে এসছে। অর্থাৎ এই অভিজ্ঞতা কিন্তু ভারত সরকারের কাছে রয়েছে। অর্থাৎ পরবর্তীকালে এই যুদ্ধ যদি বিশাল আকার নেয় তখন কিন্তু ভারত সরকার ঠিক আগের মতনই আবার সমস্ত প্রবাসী ভারতীয়দের কিন্তু নিজের দেশে ফিরিয়ে নিয়ে চলে আসবে। এছাড়াও আরও কি কি প্রভাব আছে, যেটা হচ্ছে কৌশলগত সংযোগে ব্যাঘাত। এখানে কি বলা হচ্ছে না, ভারতের গুরুত্বপূর্ণ সংযোগ প্রকল্প যেমন ইরানের চাবাহার বন্দর, যা আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সাথে সংযুক্ত করে এবং আঞ্চলিক অস্থিরতার দ্বারা এটি কিন্তু প্রভাবিত হতে পারে। এছাড়াও ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোর, যেটা হচ্ছে IMEC, যেটি সংঘাতের ঝুঁকির সম্মুখীন হতে পারে এবং এর অগ্রগতি হুমকির মুখে এবং দ্বিপাক্ষিক বাণিজ্য ও আঞ্চলিক অর্থনৈতিক গতিশীলতার উপর কিন্তু প্রভাব ফেলবে। এছাড়াও অধিকন্ত লোহিত সাগর, তারপর তার আশেপাশে জলসীমায় জাহাজ চলাচলের ব্যাঘাত ঘটলে তা বিলম্ব হতে পারে এবং জাহাজ চলাচলের খরচ বেড়ে যেতে পারে এবং বিশ্বব্যাপী বাণিজ্য রুটে অস্থিতিশীলতা কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও আরও কি কি প্রভাব আছে না, ভারতের জন্য কূটনৈতিক টান, অর্থাৎ ভারত ইসরায়েলের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলেছে, বিশেষ করে প্রতিরক্ষা, তারপর প্রযুক্তি উদ্ভাবনের মতন ক্ষেত্রে কিন্তু ভারত তার দৃঢ় সম্পর্ক ইসরায়েলের সাথে গড়ে তুলেছে। তবে উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে ভারত নিজেকে একটি চ্যালেঞ্জিং অবস্থানে দেখতে পারে, অর্থাৎ পক্ষ নেওয়ার চাপের মুখোমুখি হতে পারে। আর যুদ্ধ পরিস্থিতি এবং যুদ্ধ উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে ভারতের উপরও কিন্তু একটি চ্যালেঞ্জ আসবে অবস্থানের উপর, অর্থাৎ কোন পক্ষ নেবে ভারতবর্ষ সেটাকে নেওয়ার চাপের মুখোমুখি হতে পারে কিন্তু ভারত সরকার। কিন্তু ভারত সরকারের তরফ থেকে এখনো যে স্ট্যান্ড পয়েন্ট আমরা লক্ষ্য করেছি, যেটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ আমরা দেখেছি, ভারত নিজেদের নিউট্রাল রেখে দুটি দেশকেই যুদ্ধ না করতে কিন্তু আহ্বান দিয়েছিল ভারত সরকার। আর এবারেও ইরান ইসরায়েলের যুদ্ধের যে পরিস্থিতি তার মধ্যেও ভারতের নিজেদের নিউট্রাল রেখে কি বলছে না, দুটো দেশই যাতে যুদ্ধ পরিস্থিতির মধ্যে না পড়েছে বা নিজেদের যুদ্ধের মধ্যে জড়িয়ে না ফেলে, কথাবার্তার মাধ্যমে যাতে এই পরিস্থিতির মীমাংসা ঘটানো যায় সেদিকে কিন্তু ভারত সরকার ক্রমাগত তাদের বক্তব্য তুলে ধরছে। এছাড়াও ইসরায়েল ইরান সংঘাতের অবনতির ফলে ভারতের নাজুক কূটনৈতিক ভারসাম্যকে ব্যাহত করার ঝুঁকি কিন্তু তৈরি হয়েছে, যা গত দশক ধরে ইসরায়েল, ইরান এবং উপসাগরীয় আরব দেশগুলির সাথে কার্যকরভাবে বজায় রেখেছিল। এবং এরপর আসে ইরান ইসরায়েলের সংঘাত কমানোর সম্ভাব্য সমাধান কি কি হতে পারে, অর্থাৎ এই যুদ্ধের যে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে এটি কিভাবে সমাধান করা যেতে পারে যাতে যুদ্ধটি বন্ধ হয়ে যায়। সবাইকে প্রথমে যেটি আসবে সেটা হচ্ছে দ্বিরাষ্ট্রীয় সমাধান, যেখানে কি বলা হচ্ছে ইসরায়েলের উচিত গাজায় একটি টেকসই যুদ্ধ বিরতির দিকে এগিয়ে যাওয়া এবং আন্তর্জাতিক মানবিক সাহায্যের প্রবাহকে সহজতর করা এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে কয়েক দশক ধরে চলমান সংকট সমাধানের লক্ষ্যে জাতিসংঘের প্রস্তাবগুলিকে সম্মান করা। আর এই অঞ্চলে স্থায়ী নিরাপত্তা, শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য এটিই সবচেয়ে কার্যকর পথ বলেই কিন্তু মনে করা হচ্ছে। এছাড়াও দ্বিরাষ্ট্রীয় সমাধানের লক্ষ্য হলো ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করা, যা ইসরায়েলকে তার নিরাপত্তা রক্ষা করতে এবং ইহুদি জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা রক্ষা করতে সাহায্য করবে, একই সাথে ফিলিস্তিনি জনগণকে রাষ্ট্রের মর্যাদা প্রদান করবে। এছাড়াও আরও কিভাবে সমাধান হতে পারে না, সংলাপ এবং কূটনীতি, যা ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের মতো নিরপেক্ষ আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সহায়তায় ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সম্পৃক্ততা আস্থা তৈরি করবে এবং এর ফলে সাধারণ ভিত্তি চিহ্নিত করার জন্য অর্থপূর্ণ আলোচনার পথ প্রশস্ত করতে পারে। এছাড়াও আরও কি কি আছে, যেটা হচ্ছে পারমাণবিক বিস্তার মোকাবেলা, যেটা হচ্ছে iran যৌথ ব্যাপক কর্মপরিকল্পনা, যেটাকে বলা হচ্ছে JCPOA, এর প্রতি পুনরায় প্রতিশ্রুতিবদ্ধ হতে পারে, যার ফলে আন্তর্জাতিক পরিদর্শনের মাধ্যমে তার সম্মতি যাচাই করা সম্ভব হবে এবং এর পরিবর্তে ইসরায়েল ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার স্বীকার করতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে সামরিক হামলার বিরুদ্ধে আশ্বাস দিতে পারে। আর এই পদ্ধতি অবলম্বন করেই কিন্তু iran ইসরায়েলের মধ্যে সংঘাত কমানো যেতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এছাড়াও আরও বেশ কিছু সম্ভাবনা আছে, যেগুলো হচ্ছে আঞ্চলিক সহযোগিতা জোরদার করা, যেখানে আরব লীগ বা উপসাগরীয় সহযোগিতা পরিষদে, যেটাকে জিসিসি বলা হয়, অর্থাৎ জিসিসি এর মতো আঞ্চলিক ফোরামের মধ্যে iran ও ইসরায়েলের মধ্যে সহযোগিতা উৎসাহিত করা, যৌথ নিরাপত্তা চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। এরপর আসি স্বাভাবিকীকরণের দিকে পদক্ষেপ। iran এবং ইসরায়েলের মধ্যে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত বা বাহরাইনের মধ্যে শান্তি উদ্যোগের মডেল অনুসরণ করে রাষ্ট্রদূত বিনিময়, দূতাবাস পুনরায় চালু এবং জনগণের সাথে যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক করার দিকে কাজ করতে পারে। তো এই সমস্ত যে দিকগুলো আছে এইগুলিকে অ্যাপ্লাই করে বর্তমানে যে iran এবং ইসরায়েলের মধ্যে সংঘাত ঘটে চলেছে সেই সংঘাতকে কিন্তু কমানো যেতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু মতবাদ থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে সেটা মেনশন করতেই পারেন এবং এর ফলে যে ভারতের উপর কী কী প্রভাব পড়বে সেগুলোও আপনারা মেনশন করতে পারবেন, যেটি আমি অলরেডি আগেই একবার আলোচনা করে দিয়েছি। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এরপর আসি সর্বশেষ উপসংহার, যেখানে কি বলা হচ্ছে না, ঐতিহাসিক এবং আদর্শিক এবং ভূ রাজনৈতিক উত্তেজনার মূলে থাকা iran এবং ইসরায়েলের সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, যা ভারতের জন্য কিন্তু একটি জ্বালানি নিরাপত্তা, তারপর প্রবাসীদের নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করবে। পশ্চিম এশিয়ার শত্রুতা হ্রাস এবং দীর্ঘমেয়াদী শান্তি চিহ্নিত করার জন্য কূটনৈতিক সমাধান, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ এবং আঞ্চলিক সহযোগিতা কিন্তু অপরিহার্য বলে কিন্তু মনে করা হচ্ছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো এই ভিডিওর মাধ্যমে iran ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে বা যে যুদ্ধর সম্ভাবনা তৈরি হয়েছে তার রিসেন্ট যা যা আপডেটগুলো ছিল সেগুলো সব কিছুই আপনাদের কাছে তুলে ধরলাম এবং এই যুদ্ধের ফলে ভারতের উপর কি প্রভাব পড়বে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম এবং এই যুদ্ধ কিভাবে সমাধান হতে পারে অর্থাৎ কিভাবে বন্ধ হতে পারে সেটিও আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরলাম। যদি আপনাদের কাছে আরও বেশ কিছু ইনফরমেশন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো এই ভিডিওটি আপনাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আপনারা এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং আপনারা যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান সেটা কমেন্ট সেকশনে মেনশন করে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।